যে আমরা অনেকে প্রশ্ন করতে পারি যে সবাই কি সফল হতে পারে? পারে, অবশ্যই পারে। মানে এই জন্য পারিবারিক ব্যাকগ্রাউন্ড, বংশগত পরিচিতি বা অর্থনৈতিক ভিত্তি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। সাফল্যের জন্য প্রয়োজন আত্মবিশ্বাস, মনোযোগ এবং লেগে থাকা। এবং আত্মবিশ্বাসের ক্ষেত্রে আমরা বলি যে তিনটা বিশ্বাসের সমন্বয় হচ্ছে আত্মবিশ্বাস: স্রষ্টার প্রতি বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস এবং আল্লাহ যে আমাকে শক্তি সামর্থ্য দিয়েছে সফল হওয়ার জন্য, এই মস্তিষ্কটাকে কাজে লাগাবার জন্য তার প্রতি বিশ্বাস। আসলে সাফল্য এবং ব্যর্থতা, রোগ এবং সুস্থতা, অশান্তি এবং প্রশান্তি, এর মাঝখানে যদি কোনো দেয়াল থেকে থাকে সেটি হচ্ছে কিসের? এই তিন অক্ষর বিশিষ্ট শব্দ বিশ্বাস। বিশ্বাস সাফল্য সৃষ্টি করে, সন্দেহ সংশয় ব্যর্থতা সৃষ্টি করে। আপনি বলবেন কোনো উদাহরণ আছে? আছে। উদাহরণটা হচ্ছে যে একটা 6 ইঞ্চি চড়া লম্বা কাঠের তক্তা যদি এখান থেকে ওই দেয়াল পর্যন্ত বিছিয়ে দেই, হ্যাঁ, তারপর যদি বলি ভাইয়া বা আঙ্কেল কারা আছেন, বা আপাও যদি থাকে কারা আছেন, যে এই তক্তার উপর দিয়ে হেঁটে যেতে পারবে, আপনারা অনেকে মুচকি হাসি দিবেন যে কোনো ব্যাপার না, হাঁটা কেন, আমি টুকটুক করে দৌড় দিতে পারবো। কিন্তু যদি এই 6 ইঞ্চি চড়া তক্তাটি যদি এই ভবনের ছাদের উপর থেকে অপর পাশের ভবনের ছাদে বিছিয়ে দেয়, তারপর যদি বলি যে একটু আগে তো অনেক সুন্দর করে টুকটুক করে দৌড় দিয়েছেন, এখন যদি একটু হেঁটে দেখান কি অবস্থা হবে? হ্যাঁ, উপরে ছাদের উপর যাবেন, তারপর নিচে তাকাবেন, তারপর চিন্তা করবেন দু কদম হাঁটার পর যদি পরে আলুর দম হয়ে যায় কি অবস্থা হবে? তো প্রথমে তো পেরেছিলেন, হ্যাঁ, অনেকে আবার টুকটুক করে দৌড় দিবেন বলেছেন, কিন্তু পরে পারছেন না কেন? প্রথমে পেরেছিলেন কারণ প্রথমে আপনি বিশ্বাস করেছিলেন যে পায়ের পাতা ফেলার জন্য, মেলার জন্য আপনার এই 6 ইঞ্চি চড়া তক্তা যথেষ্ট, আপনি খুব সহজে পেরেছেন। কিন্তু পরে আপনার মধ্যে সন্দেহ ঢুকে গেছে, যদি পরে আলুর দম হয়ে যায়, হ্যাঁ, আপনি আর পারছেন না। পারবেন যদি আপনার কেনটা পরিষ্কার থাকে। এখন যদি বলি যে ওই পাশের ভবনে আপনার সন্তান, মা বা বাবা আছে এবং ওই ভবনে আগুন ধরেছে এবং ওখানে যাওয়ার আর কোনো রাস্তা নেই, গেলে এই 6 ইঞ্চি চড়া তক্তা দিয়ে যেতে হবে, এখন বলেন পারবেন কি পারবেন না? 6 ইঞ্চি না 5 ইঞ্চি হলেও পারবেন। কেন? কেনটা পরিষ্কার হয়ে গেছে। এই কেনটা আপনার বিশ্বাসটাকে দৃঢ় করে দিয়েছে। এবং বিশ্বাসটা যখন দৃঢ় হয়, কেনটা যখন পরিষ্কার হয়, যে কোনো লক্ষ্যকে আপনি অর্জন করতে পারবেন, যে কোনো অসম্ভবকে আপনি সম্ভব করতে পারবেন, যদি আপনার কেনটা পরিষ্কার হয়। Do you get the point? কেনটা পরিষ্কার হওয়া লাগে যে আমি কেন এখানে এসেছি এই ট্রেনিং সেশন, যে কেন আমি এই কাজটা করতে চাই, এইটা যদি একবার পরিষ্কার করতে পারেন, ব্রেইন আপনাকে টেনে হিঁচড়ে ওখানে নিয়ে যাবে। যেমন আমি যদি আপনাকে বলি যে চলন্ত ট্রেন থেকে ভাই আপনি একটা লাফ দিতে পারবেন? পারবেন না। বা লাফ দিবেনও বা কেন দিবেন? যদি আমি বলি যে ট্রেনে আগুন ধরে গেছে, তখন বলেন দিবেন কি দিবেন না? হ্যাঁ, অটো পাইলট সিস্টেমে আপনি লাফ দিবেন। কেনটা পরিষ্কার হয়ে গেছে যে ট্রেনে আগুন ধরেছে।
অর্থাৎ কেনটা ক্লিয়ার হওয়া লাগবে, তখন বিশ্বাসটা কি হবে? দৃঢ় হবে। আপনি দেখেন এই যে বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছে? হ্যাঁ, কেউ বলতে পারবেন? এডিসন। হ্যাঁ, thank you, Thomas Alva Edison. তো তিনি কতবার ফেল করেছিলেন এই বাতি আবিষ্কার করতে গিয়ে, কারো জানা আছে? 900 কাছাকাছি গিয়েছে, 999 না, 1000 বার না, 2000 বার না, কতবার? 10,000 বার। আরে 10,000 বার না, 10,001 বারের বার তিনি সফল হয়েছে। তো যখন এরকম বারবার ব্যর্থ হচ্ছিলেন, তো সাংবাদিকরা গিয়ে তাকে জিজ্ঞেস করছেন যে এডিসন, আপনার আলাদিনের চেরাগ তো জ্বললো না, আপনি বারবার আপনার এক্সপেরিমেন্ট ফেল করছে। তো এডিসন মুচকি হেসে বলল যে আমি তো ফেল করিনি, আমি ব্যর্থ হলাম কোথায়? আমি 10,000 বার এক্সপেরিমেন্ট করে আমি শিখলাম, আমি জানলাম, আমি বুঝলাম যে এই ধাতুগুলো দিয়ে বৈদ্যুতিক বাতি আবিষ্কার হবে না। আমি প্রতিবার লেসন নিলাম, আমি শিখলাম, যেদিন আমি সঠিক ধাতুর সন্ধান পাবো সেদিন বৈদ্যুতিক বাতি তৈরি। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 10,001 বারের বার তিনি বৈদ্যুতিক বাতির সন্ধান পেলেন, মানে সঠিক ধাতুর সন্ধান পেলেন, বৈদ্যুতিক বাতি আবিষ্কার হলো, সভ্যতার চেহারাই পাল্টে গেল। তো তার ব্যর্থতা কত বড়? 10,000 বার। তার সফলতাও তত বড়। চিন্তা করতে পারেন, পুরো পৃথিবীকে আলোকিত করে দিল। মানে যত বড় ফেলিওর, যত বড় ব্যর্থতা, তত বড় ব্যর্থতাকে ভয় পাবেন না।